আপনি কি জানেন, বর্তমানে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুধু বইয়ের পাতায় নয়, ব্যবসার মধ্যেও পদচারণ করছে। তারা চাকরি নয়, নিজের প্রতিষ্ঠান নিজে তৈরি করছে। এটা কিভাবে? চলুন একসাথে জানি। শিক্ষা শুধু চাকরির জন্য নয়, এটি একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে নিজের ব্যবসা শুরু করার জন্য। কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন online shop, freelancing, tuition service, home bakery, digital marketing ইত্যাদির মাধ্যমে নিজের ব্যবসা শুরু করছে। এটি তাদের স্বাধীনতা এবং আত্মবিশ্বাসের প্রতিফলন। স্বাধীনতা মানে শুধু সময়ের স্বাধীনতা নয়, এটি নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। যখন আপনি নিজের ব্যবসা পরিচালনা করেন, তখন আপনি নিজেই সিদ্ধান্ত নেন আপনি কি পণ্য বিক্রি করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কখন কাজ করবেন। এটি শুধু আপনাকে আর্থিক স্বাধীনতা দেয় না, এটা মানসিক শান্তি দেয়। চাকরি স্থিতিশীলতা দেয়, কিন্তু ব্যবসা ব্যবসা সুযোগ দেয়। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী যদি অনলাইন শপ চালায়, তাহলে সে প্রতিদিন কয়েক ঘন্টা কাজ করে মাসে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে। এটি শুধু আর্থিক লাভ নয়, এটি আত্মবিশ্বাস ও উদ্যোক্তা মনোভাবের বিকাশ ঘটায়। যখন শিক্ষার্থীরা ব্যবসা শুরু করে, তখন তারা নতুন কর্মসংস্থান তৈরি করে, অর্থনীতিতেও অবদান রাখে এবং সমাজে পরিবর্তন আনে। এটি দেশের উন্নয়নে একটি শক্তিশালী ভূমিকা পালন করে। যারা চাকরি খুঁজে পাচ্ছেন না, তারা শিক্ষার্থীদের এই উদ্যোগ থেকে প্রেরণা নিতে পারেন। শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে, সঠিক মনোভাব এবং পরিশ্রমে সফলতা অর্জন করা যায়। আপনি যদি চাকরি না পান, তাহলে হতাশ হওয়ার কিছু নেই। নিজের দক্ষতা এবং আগ্রহ অনুযায়ী একটি ব্যবসা শুরু করুন। সঠিক চেষ্টা, সঠিক প্ল্যানিং থাকলে আপনিও সফল হতে পারবেন। প্রতিনিয়ত এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সমর্থনই আমাদের সাহস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।